আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পটল, আলু আর মুগ ডাল দিয়ে খুবই টেস্টি একটা রেসিপি। খেতে ভীষণই টেস্টি হয়, অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। এই রেসিপিটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে ভীষণ ভালো লাগে খেতে। তো আশা করছি আপনাদেরকেও রেসিপিটা খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি পটল কেটে নিয়েছি। তো পটলগুলো এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি, হালকা করে খোসাও রেখেছি, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে পুরো খোসা তুলে নিতে পারেন। আর পটলের দুই মুখ আমি একটু এভাবে করে চিড়ে দিয়েছি, যাতে করে মশলাটা খুব ভালো মতো পটলের ভেতরে ঢুকে যায়। তো এখানে আমি 9টা মতো পটল কেটে নিয়েছি। আর এখানে দেখুন একটা বড় সাইজের আলু এইভাবে ডুমো করে কেটে নিয়েছি। তো এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখানে দেখুন আমি নিয়েছি মুগ ডাল। তো এখানে আমি 100 গ্রাম মুগ ডাল নিয়েছি। তো আমার যতটা পরিমাণে লাগবে সেইভাবে আমি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। পটল আর আলুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াইয়ে আমি মুগ ডালগুলো দিয়ে দিলাম। এবার ডালগুলোকে নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ডালগুলোকে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে, তাহলে কিন্তু রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন ডালগুলো আমি সময় নিয়ে ভেজে নিচ্ছি। ডালগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে করে ডালগুলোকে ভেজে নিতে হবে। এবার আমি ডালগুলোকে ঢেলে নেব। ঢেলে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। গ্যাসে আবারও কড়াই দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। তো এখানে আমি 3 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। দেখুন পানি হালকা গরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি। তো ডালগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। এবার আমি ঢাকা দিয়ে ডালগুলো সেদ্ধ করে নেব 10 মিনিট। তো 10 মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন 10 মিনিট পর আমি ফিরে আসলাম। ঢাকনাটা খুলে নিয়েছি। ডালগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে ডালগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এবার আমি ডালগুলো বাটিতে ঢেলে নিয়েছি। কড়াইটা পরিষ্কার করে আবারও গ্যাসে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা পটলগুলো।
সম্পূর্ণ পটলগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ আর হাফ চা চামচ এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার গ্যাসের আঁচ হাই হিটে রেখে আমি পটলগুলোকে ভেজে নেব। এভাবে নেড়েচেড়ে পটলগুলো একটু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু রান্নাটা খেতে অনেক বেশি টেস্টি হবে। পটল না ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না, তো অবশ্যই আপনারা এইভাবে পটল ভেজে নেবেন। তো আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে খুবই ভালো লাগবে। পটল আর আলুগুলো ভাজা প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবার আমি পটল আর আলুগুলোকে তুলে নেব। আপনারা কিন্তু এইভাবে ভেজে নেবেন। পটল আর আলুগুলো তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। তো তুলে আমি প্লেটে রেখে দেব। পটল আর আলুগুলো তুলে নিলাম। ওই কড়াই আমি আবারও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরা। গোটা জিরা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। নেড়ে চেড়ে একটু জিরাগুলো ভেজে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। তো পেঁয়াজগুলো খুব বেশি লাল করে ভাজবো না, হালকা লাল করে আমি ভেজে নিচ্ছি। দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো। দেখুন ভাজা হয়ে গিয়েছে, এইভাবে ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। নেড়ে চেড়ে আদাটা ভেজে নিতে হবে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আদাটা না ভাজলে এই রেসিপিটা কিন্তু খেতে ভালো লাগবে না, অবশ্যই আপনারা আদাটা একটু এইভাবে ভেজে নেবেন। দেখুন ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা এখানে বুঝে ব্যবহার করতে হবে, কারণ পটল আর আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম, তো সেইভাবেই দিয়ে দিলাম। হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ এখানে দিয়ে দিলাম আমি জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, আর হাফ চা চামচ এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এখানে ঝালের পরিমাণ আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। দেখুন মশলা থেকে আস্তে আস্তে তেল ছেড়ে দিয়েছে, মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এইভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে ভেজে রাখা পটল আর আলুগুলো দিয়ে দিলাম। পটল আর আলুগুলো খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা মুগ ডাল।
একসাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব 2 থেকে 3 মিনিট। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা মরিচ। তা আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেইভাবে এখানে কাঁচা মরিচ দিয়ে দেবেন। খুব ভালোভাবে একটু কষিয়ে নিলাম। এইভাবে করে কিন্তু একটু কষিয়ে নিতে হবে, তাহলে রান্নাটা খুবই টেস্টি হবে খেতে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। তো এখানে আমি 3 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তা আপনারা যেমন ডালটা খেতে পছন্দ করবেন, পাতলা বা ঘন, সেইভাবে করে কিন্তু আপনারা এখানে পানি দিয়ে দেবেন। দেখুন নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে রান্না করে নেব 10 মিনিট। 10 মিনিট রান্না করলে কিন্তু সুন্দর মতো পটলগুলো সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে রান্না করে নিচ্ছি। দেখুন 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। দেখুন রান্নার কালারটা কত সুন্দর হয়েছে। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি আর এগুলো সেদ্ধ হয়েছে কি দেখে নিচ্ছি। দেখুন পটল আর আলুগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর ডালটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। ঘি দিলে এই রান্নাটা খেতে আরও বেশি ভালো লাগবে, আপনারাও কিন্তু 1 চামচ ঘি দেওয়ার চেষ্টা করবেন। এবার একসাথে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা গরম মশলার পরিবর্তে ভাজা জিরার গুঁড়াও দিতে পারেন। দেখুন খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রেখে দেবো, তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 4 মিনিট পর আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। আর রান্নার কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। খেতে কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। বাড়ির সকলে কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে। এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।